আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালী ব্যাংকের মিলেনিয়ার স্কিমটি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো রয়েছে, মিলেনিয়ার স্কিমটি গ্রহণের মাধ্যমে ভবিষ্যৎ সুনিশ্চিত করা সম্ভব কিনা, কেন সোনালী ব্যাংকে মিলিয়নিয়ার স্কিমটি নেবেন অথবা বছরে মিলিয়নিয়ার হওয়ার সুযোগ আছে কিনা, বা সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটিতে ইন্টারেস্ট রেট কেমন বা কেমন মুনাফা আসবে সেটি জানাবো। সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি খুলতে কী কী ডকুমেন্টস লাগবে, সোনালী ব্যাংকের ই-ওয়ালেটের মাধ্যমে আপনি কি প্রতি মাসে কিস্তি জমা করা যাবে কিনা, তো সকল বিষয় কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। সকল ব্যাংকে dps রেট 5% থেকে 6% এর মধ্যে, তাই দেরি না করে দীর্ঘকালীন ডিপোজিটের মাধ্যমে মিলিয়নিয়ার স্কিমটি চালু করে নিন। মাত্র ১৯৬০ টাকা প্রতি মাসে জমা করে ২০ বছর পর ১০ লক্ষ টাকা মালিক হতে পারবেন। সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি অন্য যে কোনো স্কিম থেকে আলাদা এবং ভালো মুনাফা পাওয়া যাবে। তাছাড়া বোনাস সহ এত কম মাসিক কিস্তিতে কোনো স্কিমে আপনি খুঁজে পাবেন না। তাই আমি ব্যক্তিগতভাবে আপনাকে অনুপ্রাণিত করছি, আপনি এই স্কিমটি গ্রহণ করে খুব স্বল্প মাসিক জমার মাধ্যমে মিলিয়নিয়ার হয়ে উঠুন। এই dps বা স্কিমটির একটি বড় সুবিধা হচ্ছে জমার ৯০% পর্যন্ত যে কোনো সময় ব্যক্তিগত ঋণ সুবিধা পাবেন। কোনো রকম শর্ত ছাড়াই সহজভাবে আপনি লোন অনুমোদন করতে পারবেন। কেন সোনালী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটি নেবেন অথবা ৫ বছরের মিলিয়নিয়ার হওয়ার সুযোগ আছে কি? অবশ্যই আছে। মাত্র ৫ বছরে প্রতি মাসে ১৪,৩২৫ টাকা জমা করে ১০ লক্ষ টাকার মালিক হতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি মাসিক কত টাকা জমা রাখলে বা কি কি মেয়াদকালে জমা রাখলে এবং ইন্টারেস্ট রেট মূল টাকা কত টাকা আপনি পাবেন সে বিষয়ে জানাচ্ছি। তো আপনি যদি টাকা জমা রাখতে চান, তো মাসিক জমা রাখতে চান, তাহলে কিন্তু ৪ বছর থেকে আপনারা ২০ বছরের মধ্যে কিন্তু ১০ লক্ষ টাকা জমাতে পারবেন। তো আমি আপনাদের জানাচ্ছি, তো আপনি যদি ৪ বছর মেয়াদে করেন তাহলে মাসিক জমা ১৮,৪৫৫ টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন ৬%, মূল টাকা পাবেন ৮,৮৫,৮৪০ টাকা, ইন্টারেস্ট রেট পাবেন ১,১৪,১৬০ টাকা, আবার মেয়াদকাল শেষে আপনারা পাবেন ১০ লক্ষ টাকা। তো আপনি যদি ৫ বছর মেয়াদকালে রাখেন তাহলে মাসিক জমা ১৪,৩২৫ টাকা রাখলে ইন্টারেস্ট রেট পাবেন ৬%, মূল টাকা আসবে ৮,৫৯,৫০০ টাকা, ইন্টারেস্ট পাবেন ১,৪০,৫০০ টাকা এবং মেয়াদকালের শেষে পাবেন ১০ লক্ষ টাকা। একইভাবে আপনি যদি ৬ বছর মেয়াদে রাখেন তাহলে মাসিক জমা ১১,৫৭৫ টাকা, আপনার ইন্টারেস্ট রেট পাবেন ৬%, মূল টাকা আসবে ৮,৩৩,৪০০ টাকা, ইন্টারেস্ট পাবেন ১,৬৬,৬০০ টাকা এবং মেয়াদ শেষে পাবেন ১০ লক্ষ টাকা। আপনি যদি ৮ বছর মেয়াদকালে রাখেন মাসিক জমা ৮,১৬০ টাকা এবং ইন্টারেস্ট রেট ৬% পাবেন, মূল টাকা আসবে ৭,৮৩,৩৬০ টাকা, ইন্টারেস্ট পাবেন ২,১৬,৬৪০ টাকা এবং মেয়াদ শেষে পাবেন ১০ লক্ষ টাকা। যদি একইভাবে আপনি ৯ বছর মেয়াদকালে রাখেন তাহলে মাসিক জমা ৬,৮৬৫ টাকা দিতে হবে, ইন্টারেস্ট পাবেন ৬%, মূল টাকা আসবে ৭,৪১,৪২০ টাকা এবং ইন্টারেস্ট পাবেন ২,৫৮,৫৮০ টাকা, মেয়াদকালে পাবেন আপনারা ১০ লক্ষ টাকা। তো আপনি যদি ১০ বছর মেয়াদকালে রাখেন তাহলে মাসিক জমা দিতে হবে ৫,৯৭০ টাকা, এবং ইন্টারেস্ট রেট পাবেন 6.50%। মূল টাকা আসবে 7,16,400 টাকা এবং ইন্টারেস্ট পাবেন 2,83,600 টাকা। মেয়াদকালে পাবেন 10 লক্ষ টাকা। তো আপনি 12 বছর মেয়াদকালে যদি রাখেন তাহলে 12 বছর মেয়াদকালে মাসিক জমা আসবে 4,500 টাকা, ইন্টারেস্ট রেট পাবেন 6.50% এবং মূল টাকা আসবে 6,48,000 টাকা, ইন্টারেস্ট পাবেন 3,52,000 টাকা এবং মেয়াদ শেষে পাবেন 10 লক্ষ টাকা। তো এই হচ্ছে আপনার মেয়াদকাল। তো আপনি যদি 14 বছর মেয়াদকালে রাখেন, তো 14 বছরে যদি আপনি মেয়াদকাল অনুযায়ী রাখেন তো মাসিক জমা দিতে হবে 3,700 টাকা, ইন্টারেস্ট রেট পাবেন 6.50% এবং মূল টাকা পাবেন 6,21,600 টাকা, ইন্টারেস্ট পাবেন 3,78,400 টাকা এবং মেয়াদকালে পাবেন 10 লক্ষ টাকা। আপনি যদি 15 বছরের জন্য রাখেন, মেয়াদকালে করেন, তাহলে মাসিক জমা দিতে হবে 3,200 টাকা, ইন্টারেস্ট রেট পাবেন 7%, মূল টাকা পাবেন 5,76,000 টাকা এবং ইন্টারেস্ট রেট পাবেন 4,24,000 টাকা এবং মেয়াদকালে পাবেন 10 লক্ষ টাকা। তো এরপরে যদি 20 বছরের জন্য করেন, মেয়াদকালে করেন, তাহলে কিন্তু মাসিক জমা দিতে হবে 1,960 টাকা, ইন্টারেস্ট রেট পাবেন 7%, মূল টাকা আসবে 4,70,400 টাকা এবং ইন্টারেস্ট পাবেন 5,29,600 টাকা এবং মেয়াদকালে পাবেন 10 লক্ষ টাকা। যত বেশি মেয়াদকালে পাবেন তত ইন্টারেস্ট রেট পাবেন বন্ধুরা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি সোনালী ই ওয়ালেটের মাধ্যমে কি প্রতি মাসে কিস্তি জমা করা যাবে কিনা। মাসিক কিস্তি জমার সহজ উপায় হচ্ছে হিসাব খোলা ও কিস্তি জমা দেওয়ার তারিখ হচ্ছে 10 তারিখ হতে 25 তারিখের মধ্যে। এক্ষেত্রে আপনি সোনালী ই ওয়ালেটের মাধ্যমে ঘরে বসে মাসিক ডিপোজিটের অর্থ জমা দিতে পারবেন। কিস্তি জমার ক্ষেত্রে আপনাকে ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। তাছাড়া কারণে অকারণে আপনার কোনো ব্যাংক ঋণ প্রয়োজন হলে আপনি খুব সহজে জমার বিপরীতে ঋণ গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি সোনালী ব্যাংকে মিলিনিয়ার স্কিমটি খুলতে কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়ে জানাচ্ছি। ডিপোজিট হিসাব খুলতে আইডি কার্ড এর ফটোকপি গ্রাহক ও নমিনির। 2 নম্বরে হচ্ছে আপনার নমিনির ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন এর ফটোকপি দিতে হবে। 3 নম্বর হচ্ছে ছবি, গ্রাহক 2 কপি, নমিনির 1 কপি। তো এই হলে কিন্তু আপনারা খুব সহজে একটি মিলিনিয়ার স্কিমটি খুলতে পারবেন ঘরে বসে। ধন্যবাদ।